ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহ তালা ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কোটি আসবে কয় কোটি কথা বুঝেন নাই বুদ্বাই টেবিলের নিজ দিও যদি নেন সারা জীবনে আপনি পাবেন তো এক তার বিরোধিতা করলো তাকে রিজিক দেওয়া থেকে তিনি বঞ্চিত করেন না হিজ ডিসঅবিডিয়েন্স अफेक्ट्स দা রিজ বাট নট স্টপ দা রিজ আপনি যদি আল্লাহর অবাধ্য হন আপনার রিজিকের বারাকাহ হয়তো কমে যাবে কিন্তু রিজিক বন্ধ হবে না যে গোটা বিশ্বে যারা অবিশ্বাসী আছে যারা নাস্তিক আছে যারা আল্লাহদ্রোহী আছে তারা কি খেয়ে পড়ে বেছে নাই বলেন তাদের কি কি আল্লাহ তাআলা রিজিক দিতে না এই তো সুবহানাল্লাহ কম্প্যাশনেট এত দয়ালু তার যারা বিরোধী তাকে যারা গালি দেয় তাকে যারা বিশ্বাস করে না তাকে যারা দেয় না তিনি তাদেরকেও খাওয়ায় তিনি যদি বন্ধ করে দেয় তাহলে এই রিস তোমাদেরকে কে দিবে আছে কেউ দেয়া সুরামুলকের শেষ আয়ত আল্লাহ বলেছেন যে তোমরা যে সুমিষ্ট পানি খেয়ে বেঁচে আছো এটা যদি একেবারে জমির অতল করে আমি নিয়ে যাই কে এনে দিবে তোমাদেরকে পানি কে এনে দিবে সুমিষ্ট পানি এজন্য বিশ্বনবিশায়ে ইসলাম পানি খেয়ে তিনি পড়তেন না আলহামদুলিল্লাহিল্লাযি জা'আল মিলহান পানি খেয়ে তিনি বলতেন প্রশংসা আল্লাহ যে আল্লাহ তার আর অসীম দয়ায় এ পানিকে সুমিষ্ট করেছেন আমাদের পাপের কারণে এই পানিকে তিনি লবণাক্ত করে দেন নাই সুবহানাল্লাহ ইন আল্লাহু ওয়ার-রাযযাকুল কুওয়াতিল মাতিন তিনি হচ্ছেন রাযযাক এজন্য সম্মানিত ভাইরা রিজিক নিয়ে আজকে থেকে টেনশন বন্ধ করে দিতে হবে আমাদের কাজ হচ্ছে চেষ্টা করে যাওয়া প্রাণান্তকর প্রচেষ্টা করা আমাদের রোলটা আমরা প্লে করব কিন্তু রিজিকের ফায়সালা করবে একজন যিনি কে ইন আল্লাহু ওয়ার-রাযযাকুল কুওয়াতিল মাতিন এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই প্রিয় ভাই এবং বোনেরা আমরা আমাদের মায়ের পেটে থাকতেই এটা ফিক্স হয়ে গেছে আমরা যখন মায়ের পেটে ছিলাম ইন্না আহাদা কুম ইজমা ও খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান সুমা ইয়াকুনু আলাফাতান মিছলা যালিক সুমা ইয়াকুনু মুদগাতান মিছলা যালিক আমরা যখন মায়ের পেটে ছিলাম 40 দিনে আমরা নুতফা স্টেজে ছিলাম 40 দিন আমরা আলাকা স্টেজে ছিলাম আমার মায়ের জরায়ুর দেয়ালে আমি লেপ্টে ছিলাম 40 দিন আমরা ছিলাম এ ভেরি লিটল ফ্ল্যাশ একটা ছোট্ট বস্তুর টুকরা এরপর আল্লাহ তাআলা ফায়ুরসালু ইলাইহি মালাক মায়ের পেটে একজন ফেরেশতা পাঠালেন ফায়ানফুখু ফিহির রূহ হি ব্রেথেড ইনটু হিম দ্য স্পিরিট তিনি রুহের ফুটকার দিলেন তখন লিখে দেওয়া হল বিখ্যাত লিখে দেওয়া হয়েছে মায়ের পেটে যখন ছিলাম আপনারা তো এখন চিন্তা করতেছেন চিন্তিত কিন্তু মায়ের পেটে থাকতে আল্লাহ করে দিয়েছেন এবং যে রিজিক আমি আমার মায়ের পেটে থাকতে আল্লাহ লিখে দিয়েছেন সেই রিজিক ভোগ না করে আমি কোনদিন মরব না বিষ্ণু শায়েস আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের বন্দোবস্ত যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনিই উপভোগ করবেন আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান কি আমেরিকায় চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে কোথা থেকে আসে কোথা থেকে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে ওকে ফাইন लेट्स আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নাই নেই ওইটা সে খাবে না কারণ ওইটা আপনার রিজিক এলাকা ওই ফল আপনি নিয়ে আসলেন বাসায় অনেকেই আপেল খাচ্ছে কিন্তু ওই আপেলটা খাবে না কারণ এটা কে খাবে পারলেন না মজা করে আল্লাহ একবার আপনার জন্য যে রিজিক নির্ধারিত ওইটা আপনিই খাবেন এর মধ্যে আপনি মরে যেতে পারতেন বাসা থেকে অন্য কোথাও চলে যেতে পারতেন কিন্তু না মরবেনও না অন্য কোথাও যাবেনও না ওইটা খাওয়ার আগে

মানুষের জন্য যে রিজিকের বরাদ্দ সেটা উপভোগ না করে সেটা না খেয়ে ওই মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিতে পারে না তাহলে আমার রিজ ভোগ না করে আমি মরবো না এবং এটা যেহেতু আপনার জন্য নির্ধারিত এটা আপনি পাবেনি এখন এটাকে হালাল পন্থায় আপনি পাবেন না হারাম পন্থায় পাবেন দ্যাট ইজ ইউ ডিসিশন আপনার রিস্ক আপনার কাছে আসবে এটা নির্ধারিত না অনির্ধারিত বলেন তো আমি সবার কাছ থেকে শুনবো রিস্ক নির্ধারিত না অনির্ধারিত ফিক্সড নির্ধারিত ফর এক্সাম্পল ধরুন আপনি সারা জীবনে এক কোটি টাকা ইনকাম করবেন কয় কোটি এক কোটি টাকা ইনকাম করবেন এটা নির্ধারিত আল্লাহতাল ফিক্স করে ফেলেছেন এটা আল্লাহর সিদ্ধান্ত কিন্তু এই এক কোটি হালাল পন্থায় আপনি উপার্জন করবেন না হারাম পন্থায় এটা আপনার সিদ্ধান্ত সো নাও ডিসিশন যদি আপনি পরিশ্রমী হন যদি আপনি সৎ পথ অবলম্বন করেন তাহলে ওই এক কোটি আসবে আপনার কাছে কিন্তু হালাল পন্থায় আর যদি আপনি হালাল হারাম মিক্স করেন টেবিলের উপর দিয়েও নেন নিজ দিয়েও নেন আসবে কিন্তু এক কুটি আসবে কয় কুটি কথা বোঝে নাই বোধ টেবিলের নিজ দিয়েও যদি নেন সারা জীবনে আপনি পাবেন তো এক কুটি। সো নাও দ্য ডিসিশন ইজ ইয়ার সিদ্ধান্ত আপনার হালাল পন্থায় উপার্জন করবেন না হারাম পন্থায় বলেন